আধুনিক প্রযুক্তি পৃথিবীর বাইরে বৃহস্পতির ভেতর ও সমুদ্রের গভীরতম খাত সম্পর্কে জানলেও পৃথিবীরই নর্থ সেন্টিনেল দ্বীপে এখনও যেতে পারেনি। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের এই দ্বীপ বিষাক্ত নয়, হিংস্র প্রাণীরাও নেই, তবু এটি রহস্যময় ও বিপজ্জনক। যারা এই দ্বীপে প্রবেশ করেছে তেমন কেউ ফিরে আসতে পারেনি। কিছু লোক কেবল তীরের অংশ দেখতে পেয়েছে, কিন্তু ভেতরে যাওয়ার সাহস করেনি। জাহাজ নষ্ট হলে লোকজন পালিয়ে আসে, তাই এ দ্বীপ এখনও রহস্যময় ও অজানা। আজকে দ্বীপটি সম্পর্কে আমরা জানব নিউজ ওয়াচারের এই পর্বে। উত্তর সেন্টিনেল দ্বীপটি ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। এখানে এক আদি উপজাতি বাস করে যারা আধুনিক পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। এরা প্রাচীন যুগের মতো জীবনযাপন করে, বাইরের দুনিয়ার কোনো ধারণা এদের নেই। এমনকি গাড়ি, রাস্তা বা বাজার সম্পর্কেও তারা জানে না। কৃষিকাজ না জানলেও শিকার করে বেঁচে থাকে। দ্বীপটি ভারতে অন্তর্ভুক্ত হলেও সরকার এখানকার জীবনে হস্তক্ষেপ করতে পারেনি। বাইরের যোগাযোগের চেষ্টা বারবার হিংস্রভাবে প্রতিহত হয়েছে। স্যাটেলাইটের সাহায্যে দ্বীপটি সঠিকভাবে পর্যবেক্ষণ করা যায় না। এখানে বাসিন্দার সংখ্যা অনুমান করা হয় উনচল্লিশ থেকে তিনশো জনের মধ্যে। তারা পশুর চামড়া ও গাছের বাকল পরিধান করে, খুপড়িযুক্ত জানালাবিহীন ঘরে থাকে এবং রাতের বেলায় তারা অন্ধকারে থাকে, কারণ আগুন জ্বালাতে জানে না। এদের ভাষা পৃথিবীর বাইরে কেউ বোঝে না এবং উচ্চতায় খাটো ও ত্বক কালো। আঠারোশো সাতষট্টি সালে একটি ভারতীয় বাণিজ্য জাহাজ নীলিমা ঝড়ের কবলে পড়ে দ্বীপে আশ্রয় নেয়, যেখানে সেন্টিনেল আদিবাসীরা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। প্রত্যক্ষদর্শীদের মতে তারা সম্পূর্ণ উলঙ্গ ছিল, নাকে লাল রং মাখানো, তীরের মাথা লোহার। তারা লাঠি ও পাথর দিয়ে আদিবাসীদের আঘাত করে। ব্রিটিশ রয়্যাল নেভি এসে তাদের উদ্ধার করে। সেন্টিনেল কেন প্রথমে আক্রমণ করেনি বা তিন দিন পর করল না তা এখনও অজানা। আঠারোশো আশি সালে British officer Maurice Portman Sentinel দ্বীপে যান, সাথে বিশাল বহর, বন্দি ও স্থানীয় লোক নিয়ে। দ্বীপটি জনমানব শূন্য ছিল। সেন্টিনেল পোর্টম্যান একটি দম্পতি ও চার শিশু খুঁজে পায় এবং তাদের পোর্ট ব্লেয়ারে নিয়ে যায়। উদ্দেশ্য ছিল সভ্য জগতের সাথে পরিচয় করানো, কিন্তু তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় দম্পতি মারা যায় এবং পোর্টম্যান চার শিশুকে উপহার দিয়ে দ্বীপে রেখে আসে। পরবর্তীতে চার শিশুর পরিণতি বা গ্রামে গ্রামে রোগ ছড়িয়েছিল কিনা তা জানা যায়নি। সম্ভবত এই জন্যেই সেন্টিনেল দ্বীপের লোকজন বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ করেছে।
উনিশশো ছিয়াশি সালে আন্দামান দ্বীপের জেল থেকে পালানো এক আসামিকে ব্রিটিশরা তীরবিদ্ধ অবস্থায় পায় এবং সিদ্ধান্ত নেয় সেন্টিনেল লোকদের বিরক্ত না করার। উনিশশো সাতষট্টি সালে ভারত সরকারের পক্ষ থেকে নৃবিজ্ঞানী ত্রিলোকনাথ পণ্ডিত সেন্টিনেল দ্বীপে তদন্ত করতে যান, কিন্তু সেখানকার বাসিন্দারা পালিয়ে যায়। তবে পণ্ডিত ও তার দল উপহার রেখে আসেন, যেমন কাপড়, চকলেট এবং প্লাস্টিকের বালতি। তবে পণ্ডিতের দলের সাথে থাকা সেনা ও পুলিশ সদস্যরা সেন্টিনেলদের কিছু জিনিস চুরি করে। পঁচিশ বছরের এই সময়ে পণ্ডিত সেন্টিনেলদের আস্থা অর্জনের চেষ্টা করেন, কিন্তু বিপরীতে তারা বড় আক্রমণের মুখোমুখি হন। উনিশশো চুয়াত্তর সালে ন্যাশনাল জিওগ্রাফিক ভিডিও ধারণের সময় তারা সেন্টিনেলদের আক্রমণের শিকার হয়। উনিশশো একাশি সালে প্রিমরোজ কার্গো জাহাজ সেন্টিনেল দ্বীপের কাছে আটকালে জাহাজের ক্রুরা আক্রমণের শিকার হন। তবে এতদা সত্ত্বেও পণ্ডিত তাদের সাথে যোগাযোগ অব্যাহত রাখেন, উপহার দিয়ে সখ্যতা স্থাপনের চেষ্টা চালান। উনিশশো একানব্বই সালে প্রথমবারের মতো সেন্টিনেল দ্বীপবাসী পণ্ডিত ও তাদের দলের কাছ থেকে নারিকেল নেয়। তবে বহিরাগতদের প্রতি তাদের শত্রুতা কমেনি। উনিশশো ছিয়াশি সালে ভারত সরকার অভিযান বন্ধ করে। দু হাজার চার সালে সুনামির পর ত্রাণবাহী হেলিকপ্টারকে লক্ষ্য করে তারা আক্রমণ চালায়। দু হাজার ছয় সালে দুই মাতাল জেলে নৌকায় ঘুমিয়ে সেন্টিনেল দ্বীপে পৌঁছে তীরন্দাজদের হাতে নিহত হয়। দ্বীপের সুরক্ষার জন্য পরবর্তীতে তিন মাইল অঞ্চলে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এদিকে জাহাজের আঠাশ জন ক্রু তাদের আক্রমণে পড়ে। তারা সেখান থেকে ধাতব অংশ সংগ্রহ করে। পরবর্তীতে হেলিকপ্টার এসে ক্রুদের উদ্ধার করে। তবে কুইন পণ্ডিত অভিযান চালিয়ে যান। নভেম্বর দু হাজার আঠারোতে অ্যালেন চাউ ভারতের নর্থ সেন্টিনেল দ্বীপে বেআইনিভাবে প্রবেশ করেন খ্রিস্ট ধর্ম প্রচারের উদ্দেশ্যে। স্থানীয় উপজাতিরা তাকে হত্যা করে তার লাশ দ্বীপের বালিতে পুঁতে রাখে। পরবর্তী দিনে কবর খুঁড়ে দেহ বের করে সমুদ্রমুখী করে রাখে তারা, বহিরাগতদের দ্বীপে প্রবেশ থেকে বিরত রাখতে। ভারত সরকার এই উপজাতিদের বিরক্ত করে না এবং দ্বীপে বহিরাগতদের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ করেছে। এই দ্বীপের বাসিন্দারা একেবারে সভ্যতা থেকে বিচ্ছিন্ন। খুনি মেজাজের জন্য তারা পরিচিত এবং বাইরের জগতের সাথে কোনো যোগাযোগ তারা রাখে না। এই রহস্যময় দ্বীপবাসীদের ভাষা বা সংস্কৃতি সম্পর্কে তেমন কিছুই জানা যায় না।